নমস্কার বন্ধুরা, আমি মিষ্টু চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখুন, এখানে আমি দেখাচ্ছি যে ডিনারে আমি কি কি খেয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা হলো বুধবার রাতের ভিডিও। তো আমরা যেই দোকান থেকে রুটি কিনি রাতে, রুটি তরকারি এইসব, তো সেই দোকানে না বুধবারে স্পেশালি ওনারা চিকেন করেন। তো বুধবারে চিকেনটা রাতেরবেলা ওনাদের থেকেই আনা হয়। এই যে দেখুন, চিকেনের এই লেগ পিসটা কিন্তু আমার ফেভারিট, আমার ভীষণ প্রিয়। এবং এনেছি রুটি, এখানে 2 পিস চিকেন নিয়েছি আমি আমার জন্য, আর মা তো অফিস থেকে এসে খাবেন। আর নিয়েছি এই যে রুটি, আর সাথে নিয়েছি এই যে fish fry. ফিশ ফ্রাইটা একটা বড় সাইজের fish fry. নর্মালি ফিশ ফ্রাইগুলো এই দোকানে 50 রুপিস নেয়, বাট এর ফিশ ফ্রাইয়ের এই সাইজটা অনেকটা বড় ছিল, ওই জন্য এটা 60 রুপিস নিয়েছে। কিন্তু খেতে ভীষণ ভালো, একদম অরিজিনাল ভেটকি মাছ দিয়ে করা এই ফিশ ফ্রাইটা। আপনারা কি fish fry পছন্দ করেন? আমি তো fish fry খুব পছন্দ করি। তো দেখুন, আমি দেখাচ্ছি ফিশ ফ্রাইটা এত সফট হয়েছে এবং খুব জুসি, একদম টেস্টটা খুব ভালো হয়েছে খেতে। আমি খেয়ে নিই 8টার সময়, আমি আমার ডিনার করে নিই। আর মা অফিস থেকে ফেরেন, ফ্রেশ হয়ে তারপরে উনি ডিনার করেন, সেই জন্য মায়ের ডিনার করতে একটু দেরি হয়ে যায়। বাট আমি বাড়িতে থাকি, তাই আমি 8টাতেই করে নিতে পারি ডিনারটা। ডিনারটা যত তাড়াতাড়ি করা যায় তত শরীরের জন্য ভালো, কারণ তাড়াতাড়ি খেলে হজমটাও তাড়াতাড়ি হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগলো। আজ আসি।